Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ইন্দোনেশিয়ায় ভারতের প্রতিরক্ষা মন্ত্রকের প্রতিনিধি হিসেবে কর্মরত থাকা নৌসেনা অফিসার ক্যাপ্টেন শিবকুমার যে মন্তব্য করেছেন তা নিয়ে অহেতুক বিতর্ক তৈরি করা হচ্ছে। তিনি যা বলেছেন সেটা ভুল ব্যাখ্যা করা হচ্ছে, এমনই দাবি করল ইন্দোনেশিয়ার জাকার্তায় অবস্থিত ভারতীয় দূতাবাস। উল্লেখ্য, ভারতীয় সেনার কর্নেলের সমপদমর্যাদার হলেন নৌসেনা ক্যাপ্টেন। ভারতীয় দূতাবাসের তরফে দাবি করা হয়েছে, তিনি বলতে চেয়েছেন যে প্রতিবেশী কয়েকটি দেশের মতো ভারতে সেটা হয় না। ভারতের সামরিক বাহিনী সামরিক রাজনৈতিক নেতৃত্বাধীন সরকারের অধীনে থাকে। আর তাছাড়া অপারেশন সিঁদুর যখন প্রাথমিকভাবে চালানো হয়েছিল তখন জঙ্গিদের ছাউনিগুলিকেই নিশানা করা হয়েছিল। ভারত এমন কোনো কাজ করেনি যেটার কারণে উত্তেজনা বৃদ্ধি পায়। আর ভারতীয় দূতাবাসের তরফে এমন সময় সে মন্তব্য করা হয়েছে যখন নৌসেনা ক্যাপ্টেনের মন্তব্য নিয়ে বিতর্ক শুরু হচ্ছে। ইন্দোনেশিয়ার বিশ্ববিদ্যালয়ের একটা সেমিনারে তিনি দাবি করেন, ভারত যে কয়েকটি বিমান হারিয়েছে সে বিষয়ে তিনি সহমত প্রকাশ করেছেন, আর রাজনৈতিক বাধার কারণে সেই পরিস্থিতির মুখে পড়তে হয়েছিল বলে তিনি দাবি করেন। তিনি আরও দাবি করেছেন, পাকিস্তানের সামরিক বাহিনী এবং এয়ার ডিফেন্সকে নিশানা করতে দেওয়া হয়নি। পরবর্তীতে সেই পরিস্থিতির মোকাবেলা করতে ভারতীয় বাহিনী নিজেদের কৌশল পাল্টে ফেলে, নিশানা করে পাকিস্তানের সামরিক প্রতিষ্ঠানকে, আর পাকিস্তানকে পুরোপুরি দমিয়ে দিয়েছিল ভারত। আর তার সেই মন্তব্যের পরই বিতর্ক শুরু হয়। আশ্রয় নামে বিরোধীরা। কংগ্রেস নেতা জয়রাম রমেশ দাবি করেন, প্রথমে সিঙ্গাপুরে অপারেশন সিঁদুর নিয়ে গুরুত্বপূর্ণ বিষয় প্রকাশ করলেও ভারতের Chief of Defence Staff General Anil Chauhan. এবার ইন্দোনেশিয়ায় এরকম মন্তব্য করলেন নৌসেনা অফিসার। এবার ইন্দোনেশিয়া এরকম মন্তব্য কেন করলেন নৌসেনা অফিসার? তারপরেও কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সর্বদলীয় বৈঠক হচ্ছে না, সেই প্রশ্ন তোলেন তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।